জয় মহাপ্রভু শ্রী জগন্নাথ। আজকের দিনটা শুরু করছি জগন্নাথ মহাপ্রভুর নাম নিয়ে। তো আপনারা সকলেই জানেন আজকে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা। তো সোজা রথে যেরকমভাবে সামান্য আয়োজনে অনুষ্ঠান করা হয়েছিল, আম এবারও তার অন্যথা হয়নি। সামান্য আয়োজনে অনুষ্ঠান এবারও করা হচ্ছে। তো সেই কারণেই খুব ভোরবেলাতে মায়ের মন্দিরে চলে এসেছি। মায়ের শয়ন ভঙ্গ করে এবং তাদের হাত মুখ মুছিয়ে সকলকে রেডি করে বসিয়ে দিয়েছি। যারা রথে উঠবেন সেই সমস্ত ভগবানদেরকেও রেডি করিয়ে নিয়েছি। তিন ঠাকুর বসে রয়েছে। আর এদিকে দেখুন শ্যামসুন্দর, ওদিকে আপনারা দেখলেন লক্ষ্মী জনার্দন জিউ। এবার মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পর মঙ্গল আরতি কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে তাদের বাল্যসেবা দেওয়া হয়েছে। বাল্যসেবার পর এবার মন্দিরের দোর খুলে দেওয়া হবে। তারপরে বিভিন্ন রকম প্রচুর কাজ রয়েছে, যার কারণে আজকে একটুখানি বেশি সকালেই আসতে হয়েছে মন্দিরে। তো যথারীতি যেহেতু ছাপ্পান্ন ভোগ আমাদের সোজা রথে হয়েছে, সেই কারণে এই রথেও তাই হবে। তো তাই হবে বলা ভুল, বেশি হয়ে যায় গুনতিতে, জানি না এখন প্রভু যা করাবেন তাই হবে। এদিকে কাকিমাও চলে এসেছে সকাল সকাল মন্দির নাট মন্দির মুছে দেওয়ার জন্য। তো এবার ঘরে যাওয়ার পালা। ঘরে এসে দেখছি এদিকে জোগাড় যন্ত্র বসে গেছে। কাকি, আমার এক পিসি, আমার বৌদি সবাই মিলে সবজি আমান্য করতে বসে গেছে। এদিকে আমার দিদি চলে এসেছে পিঠে করার জন্য, আর এদিকে আমার বোন সে এসছে মশলাপাতি করার জন্য। আর এদিকে ভোগ রান্নার কাকিমা ভোগ রান্নার ঘরে রান্না বসিয়ে দিয়েছেন। আর এদিকে ঠাকুররা অপেক্ষা করছেন কতক্ষণে ভোগ পাবেন, সেবা করবেন। আর এদিকে বাদকুল্লা থেকেই ভক্তরা এসেছিলো, তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য মাকে পুজো দিলেন। এদিকে পুজোর জোগাড় যন্ত্র চলছে, দুর্বা বাছা, আর এদিকে রথ সাজানো হচ্ছে। এদিকে আমি ততক্ষণে ঠাকুরদের শৃঙ্গার করিয়ে নিয়েছি, পুষ্প শৃঙ্গার। আজকে রজনীগন্ধার মালা, টগরের মালা আর জুঁইয়ের মালা দিয়ে শৃঙ্গার হয়েছিল। আর এদিকে দেখুন মায়েদেরও শৃঙ্গার। ভেবেছিলাম যে ফুলের এত দাম, খুব একটা জোগাড় হয়তো হবে না, আমি অল্প কিছুই কিনেছিলাম বেথুয়াডহরি থেকে, আপনারা দেখেছেন। তা ভক্তরা যা নিয়ে এসছে ওই দিয়েই ভালো মতন সাজানো হয়েছে। এদিকে আমার গিন্নিও চলে এসেছে কিছুটা ভোগে হাত লাগাতে। এদিকে যেসব জিনিসগুলো শুকনো শাকনা জিনিসগুলো সব পারস করা চলছে। ওদিকে বাইরেও রান্না বসেছে ভোগের। আর ততক্ষণে নেমে এসেছে ঝমঝম করে বৃষ্টি। সেই ফাঁকে আমার পুজোও সেরে নেওয়া হয়েছে। পুজো পাঠ সুসম্পন্ন হওয়ার পর দেখুন বেটির রূপ কীরকম। আর এদিকে ভক্তরাও অপেক্ষা করছে, প্রচুর ভক্ত এদিনও হয়েছিল। তো তাদেরও পুজো পাঠ সব নিবেদন করা হয়েছে। সোনাডাঙ্গার ভক্তমাই যে এত বড় একখানি জবার মালা নিয়ে এসছে। আর এদিকে রথ সাজানো কমপ্লিট। এবার আমি এদিকে ভোগ পারস করতে চলে এসেছি। এদিকে সব এরাও সব পারস করে নিয়েছে, যেটা যেমন রান্না যে করছে সেরমভাবে সব পারস করে তৈরি করছে। আর আমি কেবল বড় পরাতটাই সাজাই। তো দেখছেন আমাদের অন্নের ওপরে জগন্নাথের মুখ বসানো হয়, আর এদিকে নাম সংকীর্তন চলছে, সহযোগে ভোগ নিবেদন। তো ভোগ নিবেদনের পর আপনারা ভোগ দর্শন করছেন। ভোগের দর্শনে সকলের দুর্ভোগ কাটুক। তো আপনারা ভোগের সব দর্শন করুন ভালোভাবে। আজকে হচ্ছিল আটাত্তর পদ, খুব একটা সহজলভ্য বিষয় না। অনেক ভোরবেলাতে উঠে অনেক চিন্তা ভাবনা পরিকল্পনা করে এবং অনেক লোক বলের দরকার, সকলের অক্লান্ত পরিশ্রমে খুব নির্বিঘ্নেই আর কি ভোগ নিবেদন করা গেছে সময়ের মধ্যে প্রভুকে। এদিকে সেই ভোগের প্রসাদ এবার ভক্তদের মধ্যে বিতরণ করা হচ্ছে। প্রথমে নিবেদন করা হচ্ছে মহাপ্রসাদ। মহাপ্রসাদ অর্থাৎ এই যে আটাত্তর প্রকারের ভোগ নিবেদন করা হয়েছে, সেটা তো একটা একটা করে সকল ভক্তকে দেওয়া সম্ভব না, সেইটা মিশিয়ে সকলকে মহাপ্রসাদ করে নিবেদন পাতে দেওয়া হচ্ছে। আর এদিকে দেখুন সকলে প্রসাদ পাচ্ছে, ওদিকে মা জগৎজননী সাক্ষাৎ অন্নপূর্ণা তাদের তার সন্তানদেরকে বসিয়ে দেখে শুনে প্রসাদ খাওয়া পাওয়াচ্ছে। আর এদিকে দেখছেন সকলের সাথে পাখিগুলো আমার প্রসাদ পাচ্ছে। আর এদিকে লেগেছে রগর, সোনাডাঙ্গাকে নিয়ে সবাই রগর করছে, ও এদিকে মাছি তাড়াচ্ছে আর সবাই হাসাহাসি করছে ওকে নিয়ে। এদিকে সবার প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবার প্রভুরা এক এক করে রথে উঠবেন। এবার প্রথমে উঠছেন আমাদের লক্ষ্মী জনার্দন জিউ রথে চড়ছেন। তারপরে এবার আসবেন শ্রী শ্রী মায়ের রাঙাচরণ। আমাদের মায়ের বিগ্রহকে রথে চড়ানো হয় না, কেননা মা যেহেতু এতটা বড় বিগ্রহ সে কারণে রথে চাপানোর কোনো পরিস্থিতিই নেই, সে কারণে মায়ের চরণকে চাপানো হয়। আর এদিকে প্রথমে সুভদ্রা মহারানী রথে উঠছেন, দর্শন করুন আপনারা সবাই। সত্যি কথা এটা খুব একটা আনন্দের মুহূর্ত, বলে বোঝানোর নয়। এই এই দিনটার জন্য সত্যি কথা সারাটা বছর অপেক্ষা করে থাকি। একটার পর একটা আমাদের গৃহে উৎসব লেগেই রয়েছে। তারপরে যাচ্ছেন বড়দা, বলরাম, বলভদ্র বা বলাই দাদা, যাই বলুন না কেন আপনারা। তো এবছর রথযাত্রা খুব একটা সেভাবে ধুমধাম সহকারে পালন করতে পারলাম না, এর জন্য মনে অনেকটা ব্যথা। কিন্তু যাই হোক, যেটুকু যা করলাম সব কিছু নির্বিঘ্নে হওয়াতে একটু শান্তি পেয়েছি। অনেক ভক্তদের আক্ষেপ দুঃখ থেকে গেল যে তারা হয়তো আসতে পারলেন না, কিন্তু আমাকে মাফ করবেন, এবছর আমি সত্যি কথা জোগাড় করে উঠতে পারিনি। তবে যারা এসছিলেন, নিজের ইচ্ছায় এসেছিলেন, সকলে এইভাবেই সহযোগিতা করুন এবং পাশে থাকুন, তাতে করে মন্দিরটা আরও ভালো করে হবে। ওদিকে জগন্নাথ মহাপ্রভু উঠে পড়েছেন রথে, আর এদিকে আমার প্রাণ শ্যামসুন্দর, তাকেও এবার রথে চাপানো হলো। এবার তার শৃঙ্গার করে নেওয়ার পালা। সামান্য শৃঙ্গারের পর যা নিয়ম নিষ্ঠা রয়েছে সেগুলো সব পালন করা হবে, তারপরে রথ চালানো হবে। এদিকে আমি চূড়াটা বেঁধে দিলাম প্রভুর মাথায়। আর এবার সামান্য একটু আরতি করে নেওয়া হবে। তো সামান্য একটুখানি আরতি করে নেওয়া হচ্ছে, আপনারা দর্শন করছেন ধূপ দ্বীপ দিয়ে। আর যখন ভোগ নিবেদন হচ্ছে মধ্যাহ্নকালীন, সেই সময় তো আরতি হয়েইছে, তো এখন ওই সামান্যভাবেই করে নেওয়া হচ্ছে। তারপরে একটার পর একটা যা নিয়ম নীতি রয়েছে সেইগুলো সব খুব একটা বিশেষ জানি না, কেননা পুরীধামের সঙ্গে আমরা পারবো না, কেননা এটা আমাদের সামান্য গৃহ মন্দির। আমরা মনের ভক্তিতে যা করি ভুল ত্রুটি অন্যায় প্রভু হয়তো মেনে নেবেন, কিন্তু ওনাদের সঙ্গে পাল্লা দিয়ে করতে গেলে পরে সেটা সম্ভব না। যাই হোক, নিয়ম নীতি যা রয়েছে সামান্যভাবে সেটা পালন করার পর এবার রথের রশিতে পড়ল টান। প্রভু জগন্নাথকে জয়, শ্যামসুন্দর কি জয়, বলভদ্র কি জয়, সুভদ্রা রানী কি জয়, এই ধ্বনি দিয়ে ভক্তরা সবাই রথ টানছেন। এবার রথ ধীরে ধীরে মন্দিরের সামনে থেকে আমাদের বাড়ির ভেতর দিকেই আসছে। এবার আর বাইরে বের করা হয়নি, অন্যবার দুটো নাম সংকীর্তনের দল থাকে, খুব আনন্দ করে বের করা হয়, প্রচুর ভক্তরা রথ, শয়ে শয়ে ভক্তরা রথ টানেন। আর এদিকে দেখুন রথের টান শেষ, এবার এরা বসে গেছে সব ধোয়া মাজা করতে। যেমন সবাই মিলে হাত লাগিয়ে ভোগের জোগাড় করেছে, এবার সবাই মিলে হাত লাগিয়ে সব পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। আর এদিকে বেথুয়ার আমার এই সুবিনয় ছেলে, সে সব। এবারের মতন এভাবে রথযাত্রা শেষ হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। সকলে মায়ের স্মরণে থাকুন। জয় মা মুন্ডমালিনী।